ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, কার কথা যে যায় শুনিয়ে, ঘরেতে ভ্রমর এসেছে। কার ঘরে, কার ঘরে? আরে নতুন সংসারে ভ্রমর এসেছে। উ মা ঘাড়ে ব্যথা, উ মা ঘাড়ে ব্যথা, ওয়াইফাই নেই, গরম, আজকে এলো না, এলো না, এলো না। পাগল হয়ে গেছে? না, একদম পাগল নেই, এক বাজে কথা বলবে না। শোনো, ইন্ট্রোডাকশন, নিজের ইন্ট্রোডাকশন দিতে লাগে, তাই অনেক কিছু। প্রথমে ঘরতে ভ্রমণ এলো গুনগুনিয়ে, এবার এলো আজকে এলো না, এলো না, এলো না, এলো নাটা হচ্ছে ঘরে ব্যথা, উফ গরম, উফ ওয়াইফাই নাই, উফ ওয়াইফাই ওয়াইফাই নাই বলতে বলতে একের জায়গা থেকে ওয়াইফ হতে শুরু করে দিল। এতদিন লাস্ট কিছুদিন ছিল মার্কেট গরম রেখেছিল প্রদীপের বাবা, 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 কি করে, কি করে, কি করে। হ্যাঁ, প্রদীপের বাবা ছেলের বউয়ের দিকে বুড়ে নাজার ঢেলে, বুড়ো নাজার ঢেলে, তারপর কমেন্ট সেকশনে খারাপ খারাপ কথা বলে প্রদীপের বাবা, প্রদীপের বাবা। এখন জানেন তো প্রদীপের মা, প্রদীপের মা, পুরো ফ্যামিলি, পুরো ফ্যামিলি সেলিব্রিটি হয়ে গেল। প্রদীপের মা জানেন কি পাপ কাজ করে? প্রদীপের মা শিউলি ফুল কুড়ানো, শিউলি ফুল কুড়িয়ে, মাটিতে পড়া শিউলি ফুল কুড়িয়ে পুজো দেয়। আমাদের ধর্মে নাকি এটা অধর্ম হচ্ছে। জানি না হাসবো না কাঁদবো। হাসতে গিয়েও কান্না পায়, কাঁদতে গিয়েও হাসি পায়। হ্যাঁ, হাসতে গিয়ে কান্না পায়, কাঁদতে গিয়ে হাসি। দূর থেকে তোমায় আমি বড্ড ভালোবাসি। ইয়াস ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লাগে please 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 like, share and subscribe. কি করে প্রদীপের বাবাকে নিয়ে আমি দুদিন ভিডিও করে যেই আমি প্রদীপের বাবার জিনিসগুলি প্রমাণ তুলে দিলাম যে মানুষটা কতটা ভালো। যখন আমি প্রমাণ তুলে দিলাম মানুষটা কতটা ভালো, এটা মিত্র এবং আনন্দ সেন দুটো চ্যানেলেই প্রদীপের বাবার না, এখন এখন শুরু হয়ে গেল প্রদীপের মা। কিছু পেল না প্রদীপের মা নাকি শিউলি ফুল কুড়িয়ে পুজো দেয়, মাটিতে পড়া ফুল নিয়ে নাকি পুজো দেওয়া যায় না। আমি হাসবো না কাঁদবো? এবার ইন্ট্রোডাকশনটা একটু বোঝাই। ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, কার ঘরে ভ্রমর এসেছে বোঝাতে হবে, বোঝাতে হবে। ও যেন আসে না আমার ঘরে, তারে বলে দিও। কার ঘরে এসেছে ভ্রমর? আ উ আউচ বলেছে না, ঘাড়ে ব্যথা ছিল তাই ভিডিও দেয়নি। আজকে ভিডিও দিয়েছে দিদি, হ্যাঁ দেখেছি, শর্টসে দিয়েছে। ওই দিনের করা ভিডিওগুলি এখন ছাড়া হচ্ছে। ভ্যাকেশন টাইম, দুর্গাপুজোর ভ্যাকেশন টাইম। ওহো, এত কথা বলতে বলতে তো বার্থডে উইশ করাটাই ভুলে গেলাম। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday বুনুর দাদা ভাই, happy birthday to you, may God bless you. তো বুনুর দাদা ভাইয়ের হ্যাপি বার্থডে, তাই উইশ না করলে হয়? যখন কানে যে কোনো লোকের বার্থডে আসে তখন তাকে উইশ করনা বানতা হ্যায়। তো বুনুর দাদা ভাইয়ের হ্যাপি বার্থডে ছিল, উইশ করে দিলাম। <clears throat> এবার আসছি দাদা ভাইয়ের বার্থডেতে তো ভালো ব্লগ হওয়ার কথা ছিল, তাই না? কিন্তু হলো না, বুনুর কাছে সময় নেই। ওই যে ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে সে ভ্রমরের ফুল ফোটানো খেতে খেতে কি আর ব্লগ দেওয়ার কথা থাকে? থাকে না। ভ্যাকেশন, ভ্যাকেশন, ভ্যাকেশন ভাই, বছরে পুজো, কটা দিন তো একটু এনজয় করতে লাগে। নতুন ফ্ল্যাট, নতুন রোমান্স, নতুন ঘর, হাওয়া হাওয়া ও হাওয়া খুশবু লুটা দে হতে লাগে। যাই হোক, দেখলাম মেকআপ ভিডিও খুব সুন্দর হয়েছে, বেশ সবাই বলছে দুর্গার মতো লাগছে না, দুর্গার মতো মোটেই লাগছে না, কারণ মুখটা প্রচণ্ড বড়। আমাদের দুর্গা মায়ের জ লাইন থাকে, এদিকটাতে জ লাইন থাকে, ওই রংটা ফর্সা বলে সব কিছু মানিয়ে নিয়ে যায়, দুর্গার মতো লাগার প্রশ্ন আসে না। আর চোখের আইলাইনারটা একটু বেশি মাত্রাই হয়ে গেছিলো, আইশ্যাডোটা, সরি not eyeliner. তো যাই হোক, মেকআপ ও ভালোই করতে পারে। আমি আগেও বলেছি, ও যখন প্রদীপের বাড়িতে ছিল, ওকে প্রদীপ মেকআপ আর্টিস্টের কাছে অনেকবার নিয়ে গেছে মেকআপ ভিডিও করার জন্য। আমরা যখন কোনো জায়গাতে যাই, তাকে যখন একটুখানি ফলো করি, স্পেশালি ও তখন 22-23 বছরের মেয়ে, এদের একটু নেচার থাকে, নেচারটা থাকে। আমাদের একটু বয়স হয়ে গেছে, কোথাও গেলাম আমরা পার্লারে গিয়ে এমন করে ঘুমিয়ে থাকি, ও তো সেটা করবে না, ওরা ভালো করে দেখবে কোথায় কি হচ্ছে না হচ্ছে। সেখানে দাঁড়িয়ে মেকআপটা করা খুব বড় গ্রেট ডিল ছিল না। মেকআপ করেছে এবং দেখো মেকআপ করার সময় ওর দুই দুইটা মানুষ সাথে ছিল, একদিকে বৌদি ছিল, একদিকে মা ছিল, দুজনেই কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে রেখেছিল। মানে সে মেকআপ ভিডিও করার সময়ও কিন্তু সে একা ছিল না। সে জীবনে একা বাঁচবে? প্রতিটি পদে পদে, প্রতিটি স্তরে স্তরে যার কোনো মানুষ দরকার পড়ে, তার পক্ষে একা বাঁচা সম্ভব না। একা বাঁচতে গেলে সবচেয়ে আগে লাগে নিজের মধ্যে ক্ষমতা, যে ক্ষমতা বলবো পরে একা করবো। মা আইলাইনার করে দেবে, বৌদিকে জিজ্ঞেস করবো কোন আইশ্যাডোটা ভালো লাগবে, কোন ব্লাশার লাগবে, কি করে করব। এইভাবে হয় না, এইভাবে হয় না। আমরা যখন পুজোতে শাড়ি পরি বা যখন আমিও তো অ্যাঙ্কারিং করতাম, স্টেজ প্রোগ্রাম করতাম, যদিও কখনো মেকআপ করতাম না, বাট স্টিল মিনিমাম মেকআপ তো করতে লাগে। তখন কিন্তু আমি কাউকে, ঘরে কেউ ছিলও না, হাজব্যান্ড তো আর বুঝে না কোনটা আইশ্যাডো আর কোনটা আইলাইনার লাগালে ভালো লাগবে। আর মেয়ে বাচ্চা তো ছোটো ছিল, তখন তো মেয়ে ছোটো ছিল, তাই মোটামুটি সেগুলো নিজের মধ্যে থাকতে লাগে যে আমি এই শাড়িটার সাথে আমি এই কানেরটা পরবো, কানেরটার সাথে আমি এই গলারটা পরবো, ওই সেন্সটা নিজের মধ্যে থাকতে লাগে, মেকআপ করার সেন্সটা থাকতে লাগে। প্রত্যেক মানুষের তার কমপ্লেকশন, তার রুচি, হ্যাঁ, অনুযায়ী সাজে। কেউ গ্রিন আইশ্যাডো, কেউ ব্লু আইশ্যাডো, কারোর স্মোকি আইজ, কারোর গোল্ডেন আইজ। তো ডিপেন্ডস আপন নেচার বা ডিপেন্ডস আপন ওন চয়েস। আমার যেমন blue shadow, eyeshadow, green eyeshadow বিলকুল পছন্দ না, আমাকে ভালোও লাগবে না, কিন্তু এখন না, কোনো সময় না, ইয়াং বয়সও না, আমার এইসব কালারের আইশ্যাডো কোনো সময় পছন্দ না। হ্যাঁ, তো পার্সন টু পার্সন ভ্যারি করে কার কি পছন্দ, কার কি পছন্দ না। কালোরা বা ডাস্কিরা কি গ্রিন শ্যাডো, ব্লু শ্যাডো দেয় না? আমি দেখেছি, দিতে দেখেছি। তো আমি পার্সোনালি ওই শ্যাডোগুলি পছন্দ করি না। তাই সেখানে প্রত্যেকটি মানুষের নিজস্ব রুচি আছে, সেই রুচি অনুযায়ী কিন্তু লোক সাজবে। এইবার আসছি পুনম দেবী। আহা, পুনম দেবীর কি বাহানা, আজকে কি হইল? পুনম দিদির মনটা ভালো না, মনটা ভালো না, এতদিন পরে মন খারাপ। বাবা, সেই সুরাটে গিয়ে মেয়ে ড্রেস পরে ঘোরাঘুরি, ছেলের বিয়ে, তারপর কালী পুজো, লুডো খেলা, কখনোই দেখিনি মন খারাপ। হঠাৎ করে ছেলের বার্থডেতে আজকে বেশি কিছু করলাম না, মনটা ভালো নেই, জানোই তো কারণটা। কি কারণ? কি কারণ? মেয়ের সংসার ভেঙেছে। একবারও গেছিলেন ছেলের বিয়ের আগে? একবারও স্বামী স্ত্রী দুজনে মিলে, ওরা নাই বা কথা বললো, গেছিলেন? শালিশি সবাই ডেকেছে, সব কিছু মানলাম। বাড়িতে বয়স্ক লোক রাখা হয় এর জন্য। আপনি আপনার হাজব্যান্ড, আপনার ভাইদের বা দেখলাম ননদের বর বেশ ভালোই কথা বলতে পারে মনে হলো, পুরোহিত মানুষ, তিন চারজন মানুষকে নিয়ে গেছিলেন? গেছিলেন? যাননি। ছেলে রাগ করবে, ছেলের বিয়ের ডেট পেছনে যাবে না, ঘর তৈরি করতে লাগবে, ছেলের বিয়ের আগে ঘর না তৈরি করলে হবে না, তাই বাড়িতে সিমেন্ট বালির কাজ হচ্ছে, নাতিকে এখন আনলে অসুবিধা, বাড়ির কাজটা হয়ে যাক, বিয়েটা হয়ে যাক, তারপর যা করার করব। কিন্তু ওই বিয়েটা হওয়ার আগেই যা হওয়ার তা হয়ে গেছিল, তাই না পুনম দেবী? আমি মিথ্যে ভিডিও করি না। আপনি চেয়েছিলেন, আপনি চেয়েছিলেন আপনার মেয়ে ছেলেটাকে আনুক? নো, প্লিজ, ভগবানের কাসাম, মিথ্যে বলবেন না। আপনি চাননি কোনো দিন নাতিটা আপনার বাড়িতে আসুক, কারণ আপনার নাতি যদি আজকে আপনার বাড়িতে আসে, আপনি তখন বুঝতেই পারেননি আপনার মেয়ের চ্যানেল দাঁড়াবে এবং মেয়ে এত হারে রোজগার করতে পারবে। তখন ছিলেন আপনারা কনফিউশন স্টেটে। আমি একটা কথা মিথ্যে বলছি না। তারপর ধীরে ধীরে ডিসেম্বর, নভেম্বর, ডিসেম্বর যখন হলো, যখন দেখলেন যে না, মেয়ের একটা ইনকামের রাস্তা আছে, তারপর হয়তো ধীরে ধীরে একটুখানি মনটা হয়তো ঘুরতে শুরু হয়েছে। কিন্তু সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর পর্যন্ত আপনার পুনম দেবী, আপনার মানচিত্রে কোথাও আপনার নাতিটুকুন ছিল না। ঝুট বলে কাওয়া কাটতে কেটে পাতা নিয়ে ঈশ্বর জরুর কাটতে হয়। মিথ্যা বলবেন না, আপনি নাতিকে চান নাই, কারণ একে তো ছেলে, ছেলের বউ, এদিকে মেয়ে ঘরে এসেছে, আবার যদি নাতিও একটা আসে, হ্যাঁ, দুইটা মাত্র তিনটা মাত্র ঘর, কারণ এমনিতে তো ঠাম্মির সাথে ও ঘুমোচ্ছে, তারপর যদি নাতি থাকতো, ওই ঠাম্মি নাতি নাতিন মিলে ওই বাচ্চাটাকে নিয়ে কতটুকুন খাটে জায়গা পেত। তাই কোনোদিনই আপনি চান নাই। এর মধ্যে আবার ছেলের বাচ্চা বাচ্চা হয়ে যায়, আপনার ঝামেলা মনে হচ্ছিল, তাই না? চাননি, বুঝতে পারেননি মেয়ে এই হারে রোজগার করবে। যেই মেয়ে আপনার বাড়িতে গত বছর অগাস্ট মাসে ওই মালঞ্চ আর ওই কি কাটা মাছ তরকারি আলু কাঁচকলা দিয়েই দিন কাটিয়েছে, মেয়ে আসার পর দিনের পর দিন অস্ট্রেলিয়ান মাংস খাসি, অস্ট্রেলিয়ান মাংস খাসি, রসগোল্লা কি 20টা 21টা রসগোল্লা, ওয়াও ওয়াও, কথায় কথায় দই আসছে, মিষ্টি দই আসছে, টক দই আসছে। কবের থেকে? যবের থেকে চোপার রোজগারটা শুরু হলো। একটা মেয়ে তার বাবা মাকে টাকা দিতেই পারে, সেখানে আমার কোনো রকম অবজেকশন থাকার কথা না। আমরা সমান বলে মনে করি। একটা ছেলেকে যদি একটা মা বাবা বড় করে, একটা মেয়েকেও বড় করে। একটা ছেলে যদি করতে পারে, একটা মেয়েও করতে পারে। বাট বাট হ্যাঁ, চোপার থেকে শিখেছি, বাট সত্যটা লুকোচ্ছেন কেন? আপনি বললেন মন ভালো না, হঠাৎ করে আপনার মন খারাপ হয়ে গেল পুনম দেবী? হে পুনম দেবী, বলুন, এটা বলবেন আপনি মেনে নেব? হঠাৎ করে আপনার বিশাল মন খারাপ? ও বাবা, আপনি বলবেন আমি মেনে নেব? আপনার মন খারাপ শুরু হয়ে গেছে? অসম্ভব। আপনার ম্যারেজ ইউনিভার্সিটিতে 27টা গোলাপ এলো, 3 টায়ার কেক আসলো, মেয়ের জন্মদিনে দারুণ কেক আসলো, ছেলের জন্মদিনে শুধু পায়েস আর মুড়ি ঘন্ট করে মন খারাপ হলো না? ছেলের কেক টেক কাটার ইচ্ছে ছিল না, তাই কাটেনি। কিন্তু আপনাদের যেটুকুন করার, ওই মুরগি বলছি সরি, মুড়ি ঘন্ট নর্মাল, আর বাকি যে মাছের ভাজ, এই মাছ তরকারি আর যেগুলি করার, কারণ দুদিন ধরেই তো ফ্রাইড রাইস খাচ্ছেন আপনারা, মেয়ের বাড়িতে গেলেই বিরিয়ানি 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 খাওয়ানো হচ্ছে, তাই না? সেখানে দাঁড়িয়ে যে জন্মদিনের দিন ও এত মিষ্টি ছাড়া আর অন্য কিছু আসবে না হয়, অথচ গত বছর মেয়ে যখন ছিল, অসুস্থ ছিল, ওই মালঞ্চ, হ্যাঁ মালঞ্চের শাক বলে, তাও কি আপনার বাড়ির কাছে কোনো এক ডোবার থেকে না কিসের থেকে জানি তুলে নিয়ে এসেছিলেন আপনি, হ্যাঁ, সেই শাকের মধ্যে পুরো পোকা ছিল, চোপা অসুস্থ শরীর, জ্বর নিয়ে পরও ওই শাকগুলি বাদছিল, আর সেই কাঁটাযুক্ত মাছ আলু কাঁচকলা দিয়ে রান্না করতেন, সেই ছিল আপনাদের স্ট্যান্ডার্ড। আর সেই স্ট্যান্ডার্ডটা অনেকটা হাই এখন। সন্ধ্যা হলেই পাঁপড় ভাজা, চানাচুর, মুড়ি মাখা, কখনো ফিঙ্গার চিপস বানানো হচ্ছে, খাওয়া হচ্ছে, ডিউ টু মেয়ের পয়সা। মন খারাপটা কোথায়? কেন এই মন খারাপের অভিনয় করা পুনম দেবী?
हम काले हैं तो क्या हुआ, दिल वाले हैं, हम तेरे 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 चाहने वाला है, हम काले हैं तो क्या हुआ, दिल है। ইয়েস, আপনার বন্ধু যার মেয়ের এই অবস্থা চলছে, একের পর এক কেস, নাতি নেই, ধিন চাক্কা চিতা চিতা ধিন চাক্কা চি, এইভাবে নাচানাচি করছে। আবার বলছে আমার বন্ধু বসে আছে। আপনি আপনার স্বামী নিয়ে ঘর করছেন, আপনার ছেলের বউ ছেলে নিয়ে ধরে হাত ধরে ধরে হাঁটছে, আর মেয়েটা। শুভচিন্তক কি সত্যিই ভালো ছেলে? যান আয়নার সামনে, জিজ্ঞেস করুন বিবেককে, বলবেন না আমার মেয়েকে ভালো রেখেছে। মেয়েকে ভালো রাখিনি, মেয়ের রোজগারের জন্য মেয়েকে ভালো রেখেছে। মেয়ে টাকা রোজগার করে তার জন্য ভালো রেখেছে। মেয়ে রোজগার করে বলে আজকে আপনার একমাত্র সুন্দর খালিগা ঢ্যামনা ছেলে বুনুকে বাড়িতে জায়গা দিয়েছে। চোপার রোজগারটাই চোপার একমাত্র এখন থাকার জায়গা, একমাত্র বাঁচার রাস্তা, তাই না? চোপার যদি রোজগার না থাকতো, না তো মা বাবা জায়গা দিত, না তো ভাই জায়গা দিত, না তো সেই শুভচিন্তক জায়গা দিত। শুভচিন্তক আশা নিয়েছিল হবে হবে হবে, চ্যানেল খুলো, 1 লাখ রোজগার বলেছিল চোপা ফোনে। 1 লাখ রোজগার না হোক 50,000 তো হয়েই যাবে। মুম্বাইয়ের মতো শহরে থেকে কষ্ট করে সারা দিনে হয়তো বা লাস্টে মাসের শেষে হয়তো বা 5,000 টাকা থাকতো না, সেখান থেকে যদি 50,000 টাকা ঘরে বসে বসে ব্লগিং করে হয়, মিনিমাম 5,000 টাকা ক্ষতি কি, তাই না? তাই না শুভচিন্তক? তার জন্যই তো 6.4K followers থাকা সত্ত্বেও একটা ম্যারিড মেয়ে, বাচ্চা সত্ত্বেও মেয়েকে উড়িয়ে এনেছেন। ঠিক বলেছি? ইয়েস, ঝুট মেয়ে কবি বলতে নিও। আচ্ছা, এবার আসছি একটা ইম্পর্ট্যান্ট পয়েন্ট, হ্যাঁ, সেই পয়েন্টটা মিস করলে হবে না। আজকের নটঙ্কি, পুনম দেবীর নটঙ্কি দেখে আমার হাসি পেল। ওনার এতদিন পরে মনে হয়েছে মন খারাপ। একটা বার একটা দিনের জন্য নাতিটার কথা বলেননি, ছেলেকে বলতে পারেননি তোর তো এখনো বিয়ে হয়নি, তোরটা দেখবো আমরা, আমরা মেয়েটাকে হাতছাড়া করছি না। একটু তুই না বনুর ভাই, না হলে মন্দিরই তো বিয়ে হয়, বিয়েটা আমরা করিয়ে নিয়ে আসবো, কিন্তু আমার মেয়ের সুন্দর সংসারটা ভেঙে যাচ্ছে, একটা ট্রাই, লাস্ট ট্রাইটা করি। মেয়েকে ধরে নিয়ে গিয়ে সংসার করার চেষ্টা তো করতে পারতেন, মেয়ের জন্য না, বাচ্চাটার জন্য করেছিলেন, করেছিলেন। তারপর যেভাবে সোশ্যাল মিডিয়াতে এভাবে ট্রোল হয়েছে, মেয়েটার গায়ে কিছু যদি করতো প্রদীপ ওই বাড়িতে যাওয়ার পর, মিডিয়া, সোশ্যাল মিডিয়া, পুলিশ প্রদীপকে কোনো দিন ছাড়লো না হলে। তারপরও আপনারা চেষ্টাটাই করেননি, নাতিকে কাছে পাওয়ার চেষ্টাটাই করেননি। বললামই তো, আপনার তখন সিমেন্ট বালির কাজ, বড় একটা ঘর দরকার, কারণ ছেলে ছেলের বউ আসবে, ওদের জন্য ঘর দরকার। আমি বুঝেছি সেটা আপনার দায়িত্বের মধ্যে পড়েছিল। একজনের জন্য দায়িত্ব পূর্ণ করতে গিয়ে আরেকজনকে ছুঁড়ে ফেলে যাওয়া হয় না।
আমরা যারা দুই সন্তানের মা, তাদের দুটো সন্তানকেই সমানভাবে দেখতে লাগে, দুটো সন্তানের জন্যই সমান অধিকার। আজকালকার দিনে যেমন মেয়েদের বাড়ি ঘরের সমান অধিকার পায়, ঠিক তেমনি সোনা দানার ব্যাপারও, যে আগেকার দিনে কী হতো, মেয়ের বিয়ের জন্য সোনা, ছেলের বউকে এক পদ দুই পদ দিলে হতো। এখন সেটা না, যতটুকুন আইটেম মেয়ের বিয়েতে দেওয়া হয় ততটুকুন আইটেম কিন্তু ছেলের বউকেও বিয়ের সময় দেওয়া হয়। এই ভেদভাবগুলি চলে গেছে, কিন্তু আপনারা যায়নি, আপনাদের মধ্যে যায়নি বলেই আজকে চোপার এই হাল। আপনি বিবেককে প্রশ্ন করুন, আপনার মেয়ে ভালো থাকবে তো ওই ছেলেটার কাছে? অসম্ভব। সেও তো মুঝকো পিনা হ্যায় পিনে দো, মুঝকো জিনা হ্যায় জিনে দো। ভালো করে বুঝতে পারছেন, আপনার মেয়েকে রোজগার করে যেতে হবে। মেয়ে রোজগার থামালেই কিন্তু আবার হয়তো বা এই বাড়িটা ছেড়ে বেরিয়ে হতে আসতে লাগবে। তো সেই রাজ জীবনটাকে জীবন বলে না, শুধুমাত্র যাকে অন্যের জন্য খেটে খেতে হয়। এবার আসছে যে পয়েন্টটা, আচ্ছা, প্রদীপের মা ফুল কুড়িয়ে, শিউলি ফুল কুড়িয়ে নাকি ঠাকুরকে দেয়। শিউলি ফুল আমরা কিন্তু এভাবে খুঁটি দিয়ে বা বাঁশের কিছু দিয়ে পারি না, সবসময় শিউলি ফুল কিন্তু আমরা ঝাড়া দিলে পরে আমরা একটা কাপড় পেতে দিই, ওখানে শিউলি ফুল ঝাড়া দিয়ে পড়লে পরেই আমরা ছোটোর থেকে দেখেছি শিউলি ফুল কত মালা গেঁথেছি, শিউলি ফুল, বকুল ফুল, এই ফুলগুলি মাটিতেই পড়ে, আর সেই ফুলের মালা গেঁথেই কিন্তু আমরা ঠাকুরকে দিই। বকুল ফুলের মালা ছোটোবেলা অনেক গেঁথেছি। আমাদের একটা পাড়াতে একটা বকুল ফুলের গাছ ছিল, বিকেলটা হলেই হ্যাঁ স্কুল থেকে এসে ভাত টাত খেয়ে বন্ধুর সাথে, মানে পাড়া তখন ছোট্টবেলা ক্লাস 2-3-তে ওই বকুল ফুলটা তুলতে যেতাম। তারপর বসে বসে মালা গাঁথতাম। সেই মালা কখনো কারোর বাড়ির রবীন্দ্রনাথ ঠাকুরের গলায়, কারোর বাড়ির ঠাকুরের গলায় পাততাম। সেখানে শিউলি ফুল কুড়িয়ে পুজো দুটো নাকি অন্যায়, এটা কেমন ধরনের কথা? শিউলি ফুল সব সময় ছোটো থেকে দেখে এসেছি কুড়িয়ে দেওয়া হয়। শিউলি ফুল ডালে ঝাড়া দিলে নিচে পড়বে, ওই হাত দিয়ে শিউলি ফুল পারা যায় না। এইসব বোগাস কথাবার্তা যারা বলছেন একটু ভেবে দেখেন, আপনারা কি কখনো শৈশবে ওই শিউলি ফুল কুড়িয়েছিলেন? কখনো বকুল ফুলের মালা গেঁথেছিলেন? মনে হয় না। শিউলি ফুলের মালা গাঁথার মজাই আলাদা। সেই কুড়ুনো শিউলি ফুল নিয়ে বসে বসে কত মালা গেঁথেছি, শিউলি ফুলের মালা গেঁথে নাচও করেছি। এখন তো কত রকম ফুলের মালা পাওয়া যায়, তখন আমরা কিন্তু রিয়েল ফুলের মালাই পছন্দ করতাম। বকুল ফুলের মালা, শিউলি ফুলের মালা, খইয়ের মালা, এগুলি দিয়েই নাচগুলি করতাম। প্লিজ বলার আগে, কমেন্ট বক্সে লেখার আগে ভাববেন যে প্রদীপের মা হোক আর যাই হোক, এটা লিগ্যাল, এটা লজিক, সেটাই বলবেন। লজিকের বাইরে কথা বলবেন না। প্রদীপের মা যদি শিউলি ফুলের মালা গেথে ঠাকুরকে দেয়, বা শিউলি ফুলে, আরে দুর্গা পূজাতে শিউলি ফুল মাস্ট, দুর্গাপূজাতে শিউলি, এই জন্য শিউলি ফুলের গাছের নিচে আমরা ভালো একটা কাপড় দিয়ে রাখতাম আগে, এখনও যারা দেয় আমাদেরকে হয়তো দিয়ে রাখে। সেই শিউলি ফুল কুড়োনো হয় পুজোর প্যান্ডেলে। শিউলি ফুল, পদ্ম ফুল, অপরাজিতা ফুল, জবা ফুল, পঞ্চজবা মাস্ট। যারা এই কথাগুলি বলে এদের কোনো আইডিয়া নেই জীবন সম্বন্ধে। জবা ফুল না হাত দিয়ে পারলাম, শিউলি ফুল, বকুল ফুল মাটিতেই পড়ে। ফুটে যে ফুল আধার রাতে, ঝরে সে ফুল ভোরবেলাতে। ভোরবেলায় শিউলি ফুলের গাছের নিচে থাকে সাদা ধবধবে হয়ে। সেটা যারা জানেন না ওরা মনে হয় কোনোদিনও বাড়িতে কখনো গাছ দেখেননি। আমরা আজকের দিনে দাঁড়িয়েও 2024-এও আমার আগের সোসাইটিতে দুটো শিউলি ফুলের গাছ আছে। আমরা এই সপ্তমী দিন, ষষ্ঠীর দিনই আমরা চলে যাবে, আমাদেরই কিছু লোক যাবে ওই গাছের নিচ থেকে সেই শিউলি ফুল কুড়িয়ে আনা হবে, দুর্গা মার পায়ে চড়ানো হবে। সেটা কি ভুল? কাউকে ছোট করতে হলে ছোট করুন, এমন কিছু কথা ছোট করবেন না যেটার কোনো লজিক নেই। তাই চোপার শাশুড়ির শিউলি ফুল তোলাটা সত্যি যথার্থ। আহা প্রদীপ, শাড়ি পরে কি সুন্দর লাগছিল, ঠাম্মার শাড়ি, তারপরে মার একটা পুরনো শাড়ির আঁচল। কোনো ব্যাপার না প্রদীপ, আজকাল সমস্ত ব্লগাররা শাড়ির বিজনেস শুরু করে দিয়েছে। তুমি চাইলে, তুমি তো শাড়ি বিজনেস করেছো, তুমিও করতে পারো কম দামি শাড়ি এনে এভাবে লাইভে বিক্রি করতে। তবে হ্যাঁ, ছেলেটা একটু বড় হোক তারপরে না হয় করো। হ্যাঁ, তাই তোমার এই শাড়ির পরা নিয়ে এখন অনেক কথা হবে, তবে খুব সুন্দরভাবে শাড়ির দেখানোর নিয়মটা এটাই, আঁচল দেখানো। তাই তুমি গায়ে ফেলেই দেখিয়ে দিয়েছো। শুধু তুমি না, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল মতো বড় ব্র্যান্ডেড শোরুমেও আমি দেখেছি ছেলেরা এইভাবে শাড়িটা নিয়ে দেখায়। আমাদের একজন বিশাল বড় দিদি, যিনি আজকে নেই পৃথিবীতে, কস্তুরী দিদি, ওনার ছেলে শাড়ির ব্যবসা করেন, ওনার দোকান ছিল, উনিও কিন্তু শাড়িটা এভাবে নিয়ে দেখাতেন। তাই তুমি যে শাড়িটা নিয়ে দেখিয়েছো এটা কোনো ভুল না। বড় বাজারের দোকানদার থেকে শুরু করে শান্তিপুরের দোকানদার, আমরা অনেককেই দেখেছি শাড়ি এইভাবে নিয়ে দেখিয়ে তারপর বিক্রি করে। তুমি নয় ভিডিওর জন্য করেছো, সেখানে ভুলটা কোথায়? আর হ্যাঁ, বাই the way, যদি কখনো মনে করো শাড়ির বিজনেস শুরু করতে, তুমি করতে পারো, কারণ কিভাবে শাড়িটা দেখাতে হয় ভালো করে জানো, হয়তো আগে কখনো দেখেছো, শিখে গেছো, চালিয়ে যাও। আছি। Again, if you like my video, please like, share and subscribe. Bye.